তুই এখনো পানিতে বেড়াচ্ছিস, স্কুল যাবি না?
হ্যাঁ স্যার, আর দুটি বাড়ি আছে, চলে যাবো।
আর এক মাস বাদ দিয়ে ফাইনাল পরীক্ষা, এখনো তো কাজ করলে চলবে? এবার শুধু আমাদের স্কুলে ফার্স্ট হলে হবে না, পুরো ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়ে দেখাতে হবে।
হ্যাঁ স্যার, আপনাদের আশীর্বাদ থাকলে আমি পারবো। বারান্দায় পানি থাকলো।
ঠিক আছে, রেখে দে।
সাহেব, পানি ডাম কোথায় রাখবো?
ভিতরে রাখ।
গো, সাড়ে দশটা বেজে গেছে, এখনো পানি বই বেড়াইছো যে স্কুল যাবো না?
হ্যাঁ হ্যাঁ যাবো।
এই রাখ।
ঠিক আছে সাহেব।
এই শোন, লে আজ থেকে দু প্যাকেট সিগারেট লেসি দে।
সাহেব, আমার স্কুলে এমনি তো অনেক দেরি হয়ে গেছে, এখন বাজারে গেলে প্রথম ক্লাসটা পাবো না।
হ্যাঁ, শোনা করে কি হবে, লে ধর।
স্যার আসবো?
কটা বাজে এখন? স্কুলটা মামার বাড়ি পেয়েছিস নাকি? যখন ইচ্ছা আসবি তখন খুশি চলে যাবি। এখানে আয়, বস।
টনি, এই লাও তোমার জন্য।
হ্যাঁ বলো। আমি ব্যাগ কি করবো? আমার ব্যাগ আছে তো।
তো দেখতেই পাস, ব্যাগের থেকে সেট পিনবে। লাগলে পরীক্ষা দিতে যাবো নাকি? এলা ধরো।
না লাগবে না, আর কদিন বাদে পানি দেওয়ার টাকা পাবো, ওই দিয়ে কিনে নেবো।
এই ব্যাগটা তোমার পছন্দ হয়নি?
না না, পছন্দ হবে না কেন, কিন্তু আমি তোর ব্যাগ নিতে পারবো না।
নিবা না?
সরি, কিছু মনে কর।
সালমা, ভাল লাগছে না, আমি খাবো না, তুই খা।
বাবা সালমা, এখানে ভেবে দাঁড়িয়ে আছো, সাইকেল খারাপ হয়ে গেছে নাকি?
না না, খেলের কিছু হয়নি, তোমার জন্যই অপেক্ষা করছি।
আমার জন্য কেন?
কিভাবে যে বলবো, আরে নোটস না, আমি তোমাকে অনেক ভালোবাসি, ওর জীবনের থেকেও বেশি।
পরীক্ষা নোটস লাগবে তাই তো?
প্লিজ না করো না।
না না, এটা কোনোভাবে সম্ভব না।
তোমাকে ভালোবাসবো কিনা তাই বল।
না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
জানবে কি করে? আমি তো এখনো জানতে পারিনি। মানে আর বলিসনি, আজ কদিন ধরে ওর পিছনে পড়ে আছি, তাই দিচ্ছে না। ধর, টনি বেঞ্চে রেখে দিয়ে দিনি। তুমি যতবার আমাকে ফিরিয়ে দেবে আমি ততবারই বলবো আমি শুধু তোমাকেই ভালোবাসি। অতটাও দুর্বল নাই গো যে তুমি আঘাত করলেই ভেঙে যাবে।
সালমা আর কতক্ষণ অপেক্ষা করবে?
আমার রাস্তা ছাড়ো।
ছাড়বো না।
তুমি বুঝতে পারছো না কেন? আমি তোমাকে ভালোবাসলেও আমাদের এই ভালোবাসা তোমার ভাই জীবনে মেনে নেবে না।
সব নেবে, ভাইকে রাজি করানোর দায়িত্ব আমার। তুমি শুধু একবার বলো আমাকে ভালোবাসো।
ছেলে মানুষের মতো কথা বললো না।
ঠিক আছে যাও, দু ঘন্টা পরে এসে আবার বলো।
এই সালমা, পাগলি কোথায় গেল?
না বললে আমি মরি।
আমার কি হবে?
তোদের চেয়ে ও ছেলে মানুষ তো, ওর কথা কিছু মনে করেন না।
এলি মানুষ এলাকায় আজ পর্যন্ত কারু ক্ষমতা হয় না আমার বোনের দিকে চোখ তুলি তাকাবে।
আপনার পায়ে ধরে পদের চেয়ে দয়া করে আমার বাপ ছেলেটুকুকে ছেড়ে দেন।